আমি নিজের এক্সপেরিয়েন্স থেকে কিছু কথা আপনাদের মাধ্যমে শেয়ার করতে চাই, কিন্তু যাদের ভিডিওটি ভালো না লাগবে তারা অবশ্যই স্কিপ করে চলে যাবে, কিন্তু কোনো বাজে কমেন্ট করবেন না। আমরা যারা ছোট ইউজার বা বড় ইউজার আছি তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই, কারণ বড় ইউজাররা সবসময় দেখি যে বড় ইউজারদেরই সাপোর্ট করে বা যেগুলো বড় পেজ আছে সেগুলোকেই সাপোর্ট করে, কিন্তু আসলে এটা ঠিক না, কারণ ছোট বড় সবাইকেই সাপোর্ট করতে হবে। সো ছোট ইউজারদের এক্সপেরিয়েন্স আসে কোথা থেকে? আপনাদের মাধ্যমেই আসবে কিন্তু। আর ওদেরকে সাপোর্ট করতে হবে, ওদের ফুলের ভালোবাসা দিতে হবে। আর একটা কি জিনিস হচ্ছে, সকল জিনিসেরই ধৈর্যের দরকার হয়। যখন আপনি একটা পড়ালেখাও করতে যাবেন, বিশ পঁচিশ বছর বয়স পর আপনি একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন, তার আগে পৌঁছাতে পারবেন না। ঠিক ওই রকমই ফেসবুক প্ল্যাটফর্মটাও ঠিক একই রকম, যে একটু ধৈর্য থাকতে হবে, তবেই আপনি সফলতার মুখ দেখতে পারবেন। তবে আমি অনেক ভাইদের বা বোন বা দিদিদের সকলকেই আমি সাপোর্ট করি বা লাইক কমেন্ট করি, কিন্তু সেই অনুযায়ী আমি তাদের ভালোবাসা পাই না। তবে এটা দুঃখ করবার কোনো দরকার নেই। যদি যাদের ভালো লাগবে তারা অবশ্যই আপনাকে ভালোবাসা দিয়ে যাবে বা সাপোর্ট করবে, ভালো কমেন্ট করবে। আর যারা করবে না তা নিয়ে তো
তা নিয়ে তো কষ্ট পাওয়ার কোনো কথাই ওঠে না। যার ইচ্ছে হবে সে ভালোবাসা দিবে, আর যার ইচ্ছে হবে না সে ভালোবাসা দিবে না।
আর আমি ছোট ইউজারদের বিশেষভাবে বলতেছি, তোমরা যাদের ভিডিওগুলোই দেখবে না কেন, তোমরা অবশ্যই একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবে, যেটা দেখে যেন তারা আকৃষ্ট হয়, আর ওইটা দেখে যেন তোমাকে সাপোর্ট করে, ভালোবাসা দেয়, এমনকি ভালো কমেন্ট করে, তাহলে তোমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা ভালোবাসা দিয়ে যেতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।